আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি ইটের ভাটার কার্যক্রম। ইট শুকানোর পরে সেই ইট কিভাবে ছোট ছোট ট্রলিতে করে ঠেলে নিয়ে ইট পোড়ানোর যে জায়গা সেখানে নিয়ে যাওয়া হয়। এই যে ঠিক এখানে নিয়ে এসে এভাবে সারিবদ্ধভাবে স্ট্রাইক করা হয় এবং এই জায়গাটা যখন পুরোটা ভরে যাবে তখন এই কয়লার মাধ্যমে ইট পোড়ানোর কার্যক্রম শুরু হবে এবং যখন এখানে ইটের আগুন দেওয়া হবে তখন ঠিক এরকম একটা উঁচু পাইপের মতো একটা বস্তু দিয়ে এই কয়লার ধোঁয়াগুলো বের হয়ে যাবে। বেশ কিছুদিন পোড়ানোর পরে ইটের যেই অরিজিনাল কালার পোড়ানো শেষ হলে যেটা হয় সেটা হবে। এখানে মূলত অনেক ইট শুকিয়ে রাখা হয়েছে, সারিবদ্ধভাবে ইট শুকানো হয়েছে। এই বছর যেহেতু আবহাওয়া খুব ভালো ছিল, যার কারণে ইটগুলো খুব সুন্দরভাবে শুকিয়েছে। এই যে যতগুলো ইট দেখতেছেন এখানে যে যত ধরনের কার্যক্রম চলতেছে, ইটগুলো মূলত আস্তে আস্তে পোড়ানোর জন্য চুল্লিতে দেওয়া হবে এবং একটা পর্যায়ে ইটের যে অরিজিনাল কালার পোড়ানোর মাধ্যমে সেই কালারে পরিণত করা হবে। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।